গায়িকা রিহানার বাহান্ন কোটির কনসার্ট থেকে শুরু করে জাহ্নবী এবং রিহানার হট ডান্স, এদিকে শাহরুখ এবং ডিজে ব্রাভোর ছবি, এদিকে আবার ইভাঙ্কা ট্রাম্পের ছবি তার স্বামীর সঙ্গে। আর কি কি হলো অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানের প্রথম দিনে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। জামনগরে প্রাক বিবাহ অনুষ্ঠান অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের টানা তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান। বলিউডের তাবড় তাবড় সেলিব্রিটি এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন সেখানে। শুক্রবার রাতেই এই অনুষ্ঠানের প্রথম দিন ছিল, আর সেখানেই ককটেল পার্টি থেকে রিহানার অনুষ্ঠান সমস্ত কিছুই জাঁকজমকপূর্ণভাবে হয়েছে। অনন্ত রাধিকার পার্টিতে এস আর কে, আলিয়া, দীপিকা, কারিনা কেমন সেজেছিলেন? এদিন শাহরুখ শার্ট ছাড়া একটি ব্লেজার এবং প্যান্ট পরেছিলেন, গলায় চেইনও পরেছিলেন অভিনেতা এবং কিং খান খ্যাত শাহরুখ খান। তার সঙ্গে জনপ্রিয় ক্রিকেটার ডিজে ব্রাভোকেও দেখতে পাওয়া গেল ছবি উঠতে। এদিকে আলিয়া ভাট ঝলমলে অফ শোল্ডার পোশাক পরেছিলেন এই অনুষ্ঠানে। আবার মভ রঙের শাড়ি এবং ম্যাচিং ব্লাউজে দেখা গেল কারিনা কাপুর খানকে। তার সঙ্গে তার স্বামী সাইফ আলী খান এবং ছেলে তাইমুরকেও দেখতে পাওয়া গেল পোজ দিতে। এদিকে আবার দীপিকা এবং রণবীর কালো এবং সাদা পোশাক বেছে নিয়েছিলেন তাদের এই দিনের। সাদা রঙের পোশাকে দেখা মিলল রণবীর সিংয়ের। কালো আউটফিটে গ্ল্যামারাস লুকে ধরা দেন হবু মাম্মা দীপিকা পাড়ুকোন। সাইফ আলী খান ব্লেজার এবং প্যান্টের সঙ্গে বেগুনি রঙের শার্ট বেছে নিয়েছিলেন এই অনুষ্ঠানে। ছেলে তৈমুর আলী খানকে সাদা শার্ট, টাই এবং কালো স্যুট এবং ব্লেজারে দেখা মিলেছে। একেবারে প্রপার পরিবারই দেখতে পাওয়া গেল। অজয় দেবগন এবং অক্ষয় কুমারকে উভয়ই কালো রঙের পোশাক বেছে নিতে দেখা গিয়েছে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের এই প্রাক বিবাহের প্রথম অনুষ্ঠানে। অনুষ্ঠানে হাজির ছিলেন মার্কিন ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্পের কন্যা ইভাঙ্কা ট্রাম্প। তিনি পরেছিলেন একটা সিলভার গোল্ডেন রঙের সুন্দর শাড়ি। ছিলেন ইভাঙ্কা ট্রাম্পের স্বামী এবং মেয়ে আরবেলার। তারা ছবির জন্য একসঙ্গে পোজ দিয়েছিলেন পাপারাজিদের সামনে। প্রসঙ্গত, অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের এই বিবাহের জন্যই তারা ভারতে এসেছেন শুধুমাত্র। আমেরিকা থেকে হাজির হয়েছিলেন মার্ক জুকারবার্গ এবং তার আমেরিকান সমাজসেবী প্রাক্তন শিশু বিশেষজ্ঞ স্ত্রী প্রিসিলা চ্যানো। তাদেরকে কালো রঙের পোশাকে ভীষণ গর্জিয়াস লাগছিল। এদিকে জাহ্নবীর সঙ্গে রিহানার হট ডান্স দেখে অনেকেই অবাক হয়েছেন। এদিন জাহ্নবীকে ভীষণ গ্ল্যামারাস লুকে শর্ট একটা ড্রেস পরে দেখতে পাওয়া গেল। অন্যদিকে রিহানাকেও একটু বড় টাইপেরই ড্রেস পরে দেখতে পাওয়া গেল। দুজনের ডান্স ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। এদিকে সর্বশেষ এই অনুষ্ঠানে হয়েছে রিহানার গানের কনসার্ট। সেখানে রিহানাকে গ্ল্যামারাস লুকে দেখতে পাওয়া গেল নিজের গান গাইতে এবং কিছুটা ডান্সও করতে। রিহানাকে এই কনসার্টের জন্য আনা হয়েছিল, আর এর জন্য তিনি চার্জ করেছেন বাহান্ন কোটি ভারতীয় রুপি, যা হিউজ অ্যামাউন্ট। এছাড়া অনুষ্ঠানে বলিউডের তাবড় তাবড় তারকাদের মধ্যে কিয়ারা, সিদ্ধার্থ সহ একাধিক তারকারা ছিলেন। সো ভিউয়ার্স, এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.